হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ব্লগটা কিছু টিপসের ওপরে হতে চলেছে। ঘরে জিনিসপত্র কীভাবে গুছিয়ে রাখলে ঘরটা পরিষ্কার পরিপাটি থাকে তার উপর হতে চলেছে। এই টিপসগুলো জানা থাকলে আমাদের প্রতিদিনের সংসারের কাজ অনেকটা পরিপাটি আর গোছানো থাকবে। তোমরা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো, আশা রাখবো ভিডিওটা তোমাদের ভালোও লাগবে আর অনেকটা হেল্পফুলও হতে পারে। তো চলো তাহলে আমি টিপসগুলো এক এক করে শুরু করি। নাম্বার 1, বেডরুম থেকে শুরু করলাম। বেডরুমে খাটের চাদর পাতানো নিয়ে। আমরা সবাই চাই যে বেডরুমে চাদর যেটা থাকে সেটা যেন একদম টিপটাপ থাকে, মানে এমনভাবে চাদরটাকে পাতাবো যাতে মানে চাদরের কোণগুলো খুলে না আসে আর চাদরটা বারে বারে গুছিয়ে না যায়, সবসময় যেন টিপটাপ থাকে। তো তার জন্য দেখো কোনাগুলোকে এই রকমভাবে মুড়ে নিতে হবে, তাহলে দেখবে কোনা থেকে আর চাদর খোলার কোনো প্রশ্ন তো উঠবে না, উপরন্তু দেখতেও ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা তো নিজেদের চোখে দেখতে পেলে, এইভাবে যদি চাদর গোজা হয় কোণগুলোতে, তাহলে দেখবে খুলেও আসবে না আর দেখতে ভারী সুন্দর লাগবে। আমার সেকেন্ড ট্রিক্স সেটা হলো কুশানের কভার যদি না থাকে তাহলে আমরা বালিশের কভার দিয়েও কুশান কভার করে নিতে পারি। যদি একটু বুদ্ধি থাকে না তাহলে কিন্তু সব কিছু সম্ভব। তো দেখো এখানে আমি কি করলাম, একটা কুশান নিয়ে বালিশের কভারের মধ্যে দিয়ে কত সুন্দরভাবে কুশান কভার বানিয়ে নিলাম। কেউ দেখেও বুঝতে পারবে না যে এটা বালিশের কভার নাকি কুশানের কভার, দেখতেও ভীষণ ভালো লাগছে। তারপরে এটাকে বিছানায়ও রাখতে পারো, সোফায়ও রাখতে পারো, যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারো। দেখো মানে খুবই ভালো লাগছে, বোঝাই যাচ্ছে না যে এটা বালিশের কভার বলে। তো যাই হোক, আমার 3 নম্বর ট্রিক্স সেটা হলো, এখন তো তোমার ঠান্ডাকাল, শীতকাল, তো বিছানায় ব্ল্যাঙ্কেট তো থাকবে, তো সেই ব্ল্যাঙ্কেটটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে ব্ল্যাঙ্কেটটা জায়গাটাও কম নেবে আর সুন্দর করে গোছানোও থাকবে। তো তোমরা দেখো ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ওই রকমভাবে যদি আমরা ব্ল্যাঙ্কেটটা বিছানায় রাখি তাহলে জায়গা তো কম নেবে অবশ্যই, আর ব্ল্যাঙ্কেটটা সুন্দরভাবে গোছানোও থাকবে। যতই বিছানার ওপরে বাচ্চারা লাফালাফি করুক বা যে যাই করুক না কেন, এই যে ব্ল্যাঙ্কেটটা একটুও ভাঁজও খুলবে না, কিচ্ছু হবে না, যেমন তেমন থাকবে। দাঁড়াও, তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি এই ব্ল্যাঙ্কেটটাকে কেমন তুলছি ফেলছি দেখো, তাতেও দেখো কোনো কিছুই হচ্ছে না, মানে সুন্দরভাবে গোছানো রয়েছে। এইরকমভাবে যদি আমরা ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে তো সুন্দর লাগবে ঠিকই, ভাঁজটাও খুলবে না, যেমন তেমনই থাকবে। আমার 4 নম্বর ট্রিক্স সেটা হলো, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন আমরা বাচ্চাদের জামা কাপড়গুলো এইরকম ভাঁজ করে ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাই। এতে জায়গা তো অনেকটা লাগে, তাছাড়াও জিনিসটা অগোছালোভাবে থাকে। তো আমি দেখো তোমাদের সাথে একটা সহজ টিপস শেয়ার করছি, যেটা তোমাদের সকলের খুবই উপকারে লাগবে, বিশেষ করে যাদের বেবি আছে তাদের ক্ষেত্রে আর কি। তো দেখো এখানে আমি আমার মামা মেয়ে 3খানা জামা নিয়ে নিয়েছি, মানে টপ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে 4-5খানাও যদি নিয়ে নাও কোনো অসুবিধা হবে না। তো আমি ভিডিওতে যেভাবেই দেখালাম সেইভাবে যদি তোমরা জামাগুলোকে প্যাকিং করে নাও তাহলে দেখো অল্প জায়গার মধ্যে রাখা হয়ে যাচ্ছে, আর দেখো সুন্দর করে গুছিয়েও রাখা যাচ্ছে। মানে সত্যি খুব সুন্দর একটা টিপস। দেখো কত সুন্দরভাবে একটা ছোট জায়গার মধ্যে 3খানা জামা ঢুকে গেল। তো আমি একটা কোণে রেখে দিই, এইবারে অনায়াসে যেখানে খুশি আমি ট্রাভেল করতে পারি। টিপস নাম্বার 5, এই টিপসটা ভীষণ কাজে, তোমাদেরও ভীষণ হেল্পফুল হবে। তো বাড়িতে প্যাকেটে করে জিনিসপত্র আসে, সেটা নুন হোক, সার্ফের গুঁড়ো হোক, ছোলা মটর যাই হোক না কেন প্যাকেটে করে আসে। তো আমরা কী করি, আমাদের যতটুকু প্রয়োজন নিয়ে নিই, বাকি কী করি একটা গার্ডার বা রাবার দিয়ে মুড়ে রেখে দিই। সেক্ষেত্রে কী হয়, পিঁপড়ে আরও ঢুকে যায় আর হাওয়া লেগে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা যদি এইভাবে জিনিসটাকে ইউজ করি, বাড়িতে তো অনেক বাদ যাওয়া বোতল আর থাকে, তার মুখটা কেটে যদি এই রকমভাবে লাগিয়ে রেখে দিই তাহলে দেখবে জিনিসটা নষ্টও হবে না, আর পিঁপড়ে বলো পোকামাকড় বলো যাই বলো না কেন ঢোকারও কোনো চান্সেস নেই। তো ভীষণ মানে ইউজফুল একটা টিপস। আমার 6 নম্বর টিপসটা হলো, বাড়িতে আয়রন তো সবার থাকে, আমরা কী করি, আয়রন করা হয়ে গেলে আয়রনের এই যে তারটাকে আমরা যেমন খুশি মুড়িয়ে আরও যেভাবে পারি একটা গুছিয়ে রেখে দিলাম। কথাই আছে, যে জিনিসে যত যত্ন নেবে সেই জিনিসটা তত ভালো ফল দেবে, সেটা মানুষের ক্ষেত্রেই হোক বা যন্ত্রপাতির ক্ষেত্রে হোক, জিনিসপত্রের ক্ষেত্রে হোক, যাই হোক না কেন। তো আমরা যদি এই জিনিসগুলোকে বেশি দিন ধরে ব্যবহার করতে চাই বা বেশি দিন টেকসই রাখতে যাই তাহলে কিন্তু এদের যত্ন নিতে হবে। তো আমি যেভাবে দেখালাম সেইভাবে যদি আমরা সুন্দর করে একটুখানি গুছিয়ে নিই, গুছিয়ে রাখি, তাহলে জিনিসটা দেখতে তো ভালো লাগবে আর অনেক দিন ধরে ব্যবহারও করা যাবে। আমার 7 নম্বর টিপসটা হলো জ্যাকেট। এখন তো ঠান্ডাকাল, জ্যাকেট আমরা সকলেই গায়ে দিই আর তারপরে জ্যাকেটটাকে এই রকম ভাঁজ করে রাখি। এতে কী হয়, জায়গাটা অনেকটা নিয়ে নেয়, ঠিক আছে। অনেকগুলো যখন জ্যাকেট রাখি তখন ভীষণ অসুবিধা হয়, মানে কম জায়গার ওপরে, মানে জায়গাটার মধ্যে জ্যাকেটগুলো রাখতে। তো আমরা যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ওই রকমভাবে যদি জ্যাকেটগুলোকে রাখি, তাহলে তোমরা নিজেরাই ভাবতে পারবে না যে কত কম জায়গায় মানে জ্যাকেটগুলোকে ভাঁজ করে সুন্দর করে অনেকগুলো জ্যাকেট রাখা যাবে। দেখো আমি যেভাবে দেখালাম, তোমরা যদি ঠিক এই রকমভাবে জ্যাকেটগুলো ভাঁজ করো তাহলে দেখো দেখতেও কত সুন্দর লাগছে। ছোঁড়াছুঁড়ি করলেও জ্যাকেটের ভাঁজ খুলবেও না, কিচ্ছু হবে না। তো আমি তোমাদেরকে দু রকম পদ্ধতিতে জ্যাকেট ভাঁজ করা দেখালাম। তো এইরকম পদ্ধতিতে যদি তোমরা জ্যাকেটগুলো ভাঁজ করে রাখো সুন্দর করে, তাহলে দেখবে অনেকগুলো জ্যাকেট অল্প জায়গার মধ্যে থেকে যাবে। দেখো কত সুন্দর করে আমি জ্যাকেটগুলোকে ভাঁজ করে নিলাম। এইভাবে করে তোমরা জ্যাকেটগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। আমার 8 নম্বর টিপসটা হলো, আমরা যখন কোথাও ঘুরতে যাই আমাদের তো মানে অনেক কিছু নিয়ে যেতে হয়, লাগেজ প্রচুর হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমাদের এই টিপসটা ভীষণ কাজের হবে। আমরা লাগেজে এইভাবে করে জামা কাপড় নিই, তাতে কি হয় বেশি জামা কাপড় ধরে না, ওই 5-10টা ধরার পরে আর কোনো মতেই ধরবে না। তো আমরা যদি যেভাবে আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি ট্রলিটাকে দাঁড় করিয়ে জামা কাপড়গুলোকে যদি এইরকম ভাঁজ করে ঢোকাই তাহলে দেখবে অনেক জামা কাপড় ধরবে। তোমরা নিজেদের চোখেই দেখে নাও আর তোমরা এটা বাড়িতে ট্রাইও করো, তাহলেই বুঝতে পারবে যে কীভাবে জামা কাপড় রাখলে বেশি জামা কাপড় ধরবে। যেটা আমি আগে দেখালাম সেইভাবে নাকি যেটা আমি এখন দেখালাম সেইভাবে রাখলে জামা কাপড় বেশি ধরে, এটা কিন্তু তোমরা দেখে নিও। আমার তো মনে হয় এইভাবে জামা কাপড় রাখলে বেশি জামা কাপড় ধরে। তো আমার 9 নম্বর টিপসটা হলো শাড়ি আর ব্লাউজ আমরা বেশিরভাগই এইভাবে করে রাখি। চলো তাহলে আজকে একটু আলাদা আলাদা স্টাইলে তোমাদেরকে শাড়ি আর ব্লাউজ রাখার টিপসটা শেয়ার করি। তো আমি ভিডিওতে তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক ওইভাবে করে শাড়ি আর ব্লাউজটা রাখবে, তাহলে দেখবে নেমন্তন্ন বাড়ি বা কোথাও বেরোনোর আগে শাড়ি আর ব্লাউজ আলাদা করে খোঁজাখুঁজি করতে হবে না, একসঙ্গে পেয়ে যাবে। নাহলে অনেক সময় দেখা যায় যে ব্লাউজ খুঁজতে খুঁজতে অনেকটা সময় চলে যায় বা শাড়ি খুঁজতে খুঁজতে অনেকটা সময় চলে যায়, তো ফালতু সময় ওয়েস্ট হবে না, একসাথেই দুটো পেয়ে যাবে। আর চাইলে তোমরা সায়াটাকেও এর মধ্যে রেখে দিতে পারো। আমি যদিও রাখিনি, তো তোমরা চাইলে সায়াটাকেও এর মধ্যে রেখে দিতে পারো। তো তোমরা তো দেখলে নিজেদের চোখে যে আমি কিভাবে শাড়ি আর ব্লাউজটাকে ভাঁজ করে রাখলাম। তো আমার 10 নম্বর টিপসটা হলো প্যান্ট নিয়ে। আমরা প্যান্ট সাধারণত এইভাবেই ভাঁজ করি। তো চলো তোমাদেরকে আজকে একটা নতুন ধরনের প্যান্ট ভাঁজ করা শেখাবো, যেটা মানে খুব সহজও আর সুন্দরভাবে গুছিয়েও রাখা যাবে। দেখো, আমার 11 নম্বর টিপসটা হলো সক্সের ওপর। আমরা যখন কোথাও বেড়াতে যাই, বিশেষ করে পাহাড়ে বরফে গেলে আমাদের তো অনেকগুলো মোজা দরকার হয়। তো সেই মোজাগুলোকে যদি আমি এইভাবে করে প্যাকিং করি, তাহলে অল্প জায়গার মধ্যে অনেকগুলো মোজা নিয়ে যেতে পারবো। দেখো, আমি যেভাবে ভিডিওটাতে দেখালাম, ঠিক ওইভাবেই যদি তোমরা প্যাকিং করে নাও, তাহলে 10টা মোজা একটা ছোট্ট জায়গার মধ্যে চলে যাবে অনায়াসে। তোমরা নিজেদের চোখেই দেখো, এই টিপসটা ভীষণ হেল্পফুল হবে মানে পাহাড়ে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে। আমার 12 নম্বর টিপসটা হলো জলের বোতল কিভাবে রাখলে ব্যাগের মধ্যে সেফ থাকবে। আমরা সাধারণত কি করি, জলের বোতলটাকে ব্যাগের মধ্যে ওইভাবে রেখে চলে যাই। সেক্ষেত্রে দেখা যায় বোতলটা এদিক ওদিক নড়াচড়া করে, হয় অনেক সময় জলও পড়তে শুরু করে। তো আমি যদি একটা রাবারটা ঢুকিয়ে নিয়ে এইভাবে করে সেফটি পিন দিয়ে আটকিয়ে দিই যে কোনো একটা কোণ বুঝে, তাহলে দেখবে ওটা একটা জায়গায় থাকবে, এদিক ওদিক নড়বেও না আর জল পড়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো ওইভাবে করে আমরা জলের বোতল ক্যারি করতে পারি, কোনো অসুবিধা হবে না। এই ভিডিওর লাস্ট টিপস, 13 নম্বর টিপস, আমরা চার্জারটাকে মানে চার্জারের তারগুলোকে এইভাবে যেমন তেমন মুড়িয়ে রেখে দিই। সেক্ষেত্রে দেখা যায় চার্জারের তারটা খুলে যায়, মানে গোছানো থাকে না। তো আমি যদি এই রকমভাবে চার্জারের তারটাকে আটকাই, তাহলে যতই নাড়াচাড়া করি, ছুঁড়ে দিই, যাই পারি করি না কেন, চার্জারের তার খুলবেই না, সুন্দরভাবে গোছানো থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসি তাহলে, সবাই ভালো থেকো।